আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি তৈরি করে দেখাবো বড় গলদা চিংড়ির একটি রেসিপি। এটা নদীর চিংড়ি মাছ, সাইজেও একটু বড়। আশা করছি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছগুলো অনেকটাই বড় ছিল, পাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি তিনটা বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিব। ভিউয়ার্স, আমি চিংড়ি মাছ তিনটা সুন্দর করে কেটে পাগুলো আলাদা করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য শুকনো মরিচের গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া। এখন আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। যারা চিংড়ি মাছ পছন্দ করেন আশা করছি তাদের কাছে খুব ভালো লাগবে। ভিউয়ার্স, চিংড়ি মাছটা সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি অল্প তেলে এটা সুন্দর করে ভেজে নিব। ভিউয়ার্স, ফ্রাই প্যানে আমি রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে হালকা আঁচে এটা ভাজতে হবে যাতে পুড়ে না যায়। ভিউয়ার্স, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ সুন্দর করে ভেজে নিব। দোনো পাশ লাল করে ভেজে নেওয়ার পর ভিউয়ার্স আমি মাছগুলো উঠিয়ে নিব। ভিউয়ার্স, আমার মাছগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এটা অল্প আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি এই তেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে ভেজে নিব।
ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে একটু সামান্য লবণ দিচ্ছি।
এখন আমি এর মধ্যে অন্যান্য উপকরণগুলো অ্যাড করছি। এখানে আমি হাফ টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শুকনো মরিচ গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। সামান্য মশলা দিয়েই আমি আজকে চিংড়ি মাছটা দোপেঁয়াজা করব। ভিউয়ার্স, আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য পানি দিব যাতে মশলা কাঁচা গন্ধটা ভালো মতো চলে যায়। আরও কিছুক্ষণ এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার কষানো হয়ে গেছে। এখানে আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে কেটে রাখা পাগুলো আর মাথার অংশগুলো দিয়ে দিব। এটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। ভিউয়ার্স, এখন এটাকে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর পাগুলো হয়ে যাবে। ভিউয়ার্স, এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই মশলাতেই হালকাভাবে কষিয়ে নিব। এখন আমি প্রয়োজন মতো পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন পানি শুকানোর আগ পর্যন্ত এটাকে আমি রান্না করব। এটা একটু ভুনা ভুনা করব ভিউয়ার্স। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। টমেটোটা সিদ্ধ হবে, মাছগুলোর মধ্যেও ময় মশলা ঢুকে যাবে। ভিউয়ার্স, এখন আমি মাছগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে শুকিয়ে নিব। প্রায় হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ভিউয়ার্স, আমি অন্য একটি পাত্রে চিংড়ি মাছগুলো ঢেলে নিলাম। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।